১লা মে সারা বিশ্বে পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা মে দিবস নামেই বেশি পরিচিত। একসময় ইউরোপের বিভিন্ন দেশে ১লা মে বসন্তের উৎসব পালনের দিন ছিল। গ্রিক ও রোমান সভ্যতায় যার উল্লেখ মেলে। তবে পরবর্তীকালে এই দিনটি ইতিহাসে বিশেষ স্থান করে নেয় শ্রমজীবী মানুষের আন্দোলনের এক বেদনা বিধুর আর বিজয়গাথার দিন হিসেবে। কিন্তু সেটি কিভাবে? অষ্টাদশ শতাব্দী পর্যন্ত শ্রমজীবী মানুষের অবস্থা ছিল দুর্বিষহ। তারা মানবেতর জীবনযাপন করতে বাধ্য ছিলেন। কর্মদিবস ছিল ১২ থেকে ১৬ ঘন্টা পর্যন্ত। মজুরি ছিল জীবন ধারণের জন্য অপ্রতুল, আর তাতেই তাদের মধ্যে অসন্তোষ দানা বাঁধতে থাকে। এরই মধ্যে স্কটিশ শ্রমিক বান্ধব উদ্যোক্তা রবার্ট when ১৮১৭ সালে তার ঐতিহাসিক ৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা মনোরঞ্জন ও ৮ ঘন্টা বিশ্রাম এই চিন্তাধারার উন্মেষ ঘটান, যা সাথে সাথেই শ্রমজীবী মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করে। যুক্তিসঙ্গত মনে হওয়ায় ৮ ঘন্টা কাজের দাবিকে তারা তাদের প্রাণের দাবিতে পরিণত করে। ১৮৪৮ সালে প্রকাশ পায় কার্ল মার্কস ও ফ্রেডেরিক এঙ্গেলসের কমিউনিস্ট ম্যানিফেস্টো, যেখানে শ্রমিকদের সভ্যতা ও ইতিহাসের চালিকা শক্তি হিসেবে উল্লেখ করা হয়। সমাজতন্ত্রের এই চিন্তাধারার মধ্যেই শ্রমজীবী মানুষের ওপর শোষণ ও তাদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের আন্দোলন জোরদার হতে থাকে। ১৮৮৬ সালের ১লা May American Federation of Labour মূলত ৮ ঘন্টা কর্মদিবস ও অন্যান্য দাবি দাবা নিয়ে শিকাগো শহরে এক সাধারণ ধর্মঘটের ডাক দেয়। পুলিশ ধর্মঘট পালনে বাধা দিলে শ্রমিকদের সাথে তাদের সংঘর্ষ বাধে, ঘটে হতাহতের ঘটনা। ওই ঘটনার ধারাবাহিকতায় ৪ মে ঘটে যায় চরম দুঃখজনক ঘটনা। সেদিন শিকাগোর হে মার্কেট স্কয়ারে আন্দোলনরত শ্রমিকদের ওপর মারমুখী হয়ে ওঠে পুলিশ। জনতার ওপর গুলিবর্ষণ করে তারা। এতে বেশ কয়েকজন শ্রমিক নিহত হন, আহত হন ১৫০-র বেশি শ্রমিক। পরে ষড়যন্ত্রমূলক মামলায় তাদের মধ্যে ৪ জনকে মৃত্যুদণ্ড ও বেশ কয়েকজনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। শিকাগো শহরের রক্তাক্ত ইতিহাস সারা বিশ্বে শ্রমজীবী মানুষের মধ্যে আলোড়ন তোলে। আমেরিকার শ্রমিকেরা বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়ান। বিশ্বের বিভিন্ন প্রান্তে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে শ্রমিকদের সংগঠন গড়ে ওঠে। ওই ঘটনার ২ বছর পর ১৮৮৯ সালে প্যারিসে ফরাসি বিপ্লবের ১০০ বছর পূর্তিতে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিকের প্রথম কংগ্রেসে শিকাগো শ্রমিক আন্দোলনের দিনটিকে পরের বছর পালনের প্রস্তাব দেওয়া হয়। ১৮৯১ সালে অনুষ্ঠিত দ্বিতীয় কংগ্রেসে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। পরে ১৯০৪ সালে নেদারল্যান্ডসের অ্যামস্টারডামে সমাজতান্ত্রিকদের আন্তর্জাতিক সম্মেলনে দৈনিক ৮ ঘন্টা কাজের সময় নির্ধারণের দাবি জানানো হয়। এ আহ্বানে সাড়া দিয়ে বিশ্বের প্রায় সব শ্রমিক সংগঠন ১লা মে বাধ্যতামূলক কাজ না করার সিদ্ধান্ত নেয়। বিভিন্ন দেশে মে দিবস সরকারিভাবে ছুটির দিন হিসেবে পালিত হতে থাকে। ধীরে ধীরে বিশ্বব্যাপী দিনটির তাৎপর্য ছড়িয়ে পড়ে।